কিছু কিছু ইনসিডেন্ট ঘটছে যেটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ারের মনে একটা কষ্ট ছিল। এটা actually it was very funny, এটা কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না।
শুক্রবার ছুটির দিন, তবে ক্রিকেট অঙ্গনে দিনটি কাটল উৎকণ্ঠায়। জুমার নামাজের আগেই বিসিবিতে একে একে হাজির সব তারকা ক্রিকেটার। বোর্ডের বড় বড় কর্তারাও এলেন। অনুমান করাই যাচ্ছিল প্রিমিয়ার লিগের দল মোহামেডানের অধিনায়ক তাওহীদ হৃদয়ের নিষেধাজ্ঞা ইস্যুতেই ক্রিকেটারদের মনে অসন্তোষের মেঘ জমেছে। পরবর্তীতে জানা গেল মোট তিনটি বিষয় নিয়ে ক্ষোভ ক্রিকেটারদের। একটি হৃদয়কে নিয়ে আম্পায়ারদের প্রতি বিরূপ আচরণ করায় পান দুই ম্যাচের নিষেধাজ্ঞা। বিসিবির আম্পায়ার বিভাগ সেই নিষেধাজ্ঞা কমিয়ে আনে এক ম্যাচে, অথচ তাদের এই এখতিয়ারই নেই। এখতিয়ার বহির্ভূত কাজে এলিট প্যানেলের আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে সৈকত নাখোশ হয়ে বিসিবির চাকরি ছাড়তে চাইলে পরবর্তীতে দুঃখ প্রকাশ করে আম্পায়ার্স কমিটি। এক ম্যাচ নিষিদ্ধ করে হৃদয়কে, মাঝখানে খেলে ফেলেছে দুটি ম্যাচও। বিষয়টি ক্ষুব্ধ করে তোলে ক্রিকেটারদের। মিরপুরের দীর্ঘ বৈঠক পর সংবাদ সম্মেলনে তামিম ইকবাল জানান,
আর কিছুদিন পর দেখলাম যে দুই ম্যাচ থেকে এক ম্যাচ করা হলো, এটা বিসিবির করেছে। তা তখনও আমরা কোনো ধরনের কোনো কথা বলি। তখন তৌহিদ হৃদয় একটা ম্যাচ সাসপেন্ড ছিল, না খেলে একটা, তারপরে সে দুইটা ম্যাচ খেললো। সো বেসিকলি ওর যে পানিশমেন্টটা ছিল সে কিন্তু অলরেডি সার্ভ করে নিয়েছে। এখন দুইটা ম্যাচ খেলার পর কালকে শুনলাম যে তাকে আবার সাসপেন্ড করছে। এটা কোন রুলে কোন দিকে কিভাবে করছে এটা আমার কাছে জানা নাই। সো এই জিনিস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম। এটা actually it was very funny, এটা কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না, because যে ছেলে অলরেডি সাসপেনশন হয়েছে তাকে বিসিবি অ্যালাউ করেছে খেলার জন্য দুই ম্যাচ, তাকে আবার আপনি কিভাবে সাসপেন্ড করতে পারেন?
নিষেধাজ্ঞা দেওয়ার পর তা তুলে নেওয়া হলে কেন আবারও নিষেধাজ্ঞা দেওয়া হলো তা নিয়েই আপত্তি।
আমাদের কাছে কোনো সেন্সই মেক করে না। হ্যাঁ, প্রথম দুই ম্যাচ যদি সাসপেন্ড হয়ে যেত ফাইন, বাট দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা, এটা একটা আসলে মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে গুলশান আর শাইন পুকুরের ম্যাচে কিছু আনপ্লেজেন্ট ঘটনা ঘটেছে। আমরা এই জিনিসটা ক্রিকেট বোর্ডকে ভেরি ক্লিয়ারলি বলেছি যে দেখেন, যদি ওখানে কোনো ধরনের কোনো কারাপশন হয়ে থাকে বা কোনো প্লেয়ার কোনো রং ডুইংসে থাকে, আমরা সবাই চাই এটার শাস্তি হোক, আমরা এটার সাথে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। বাট তার মানে এটা না আর কাউকে এটার কোনো অধিকার নাই আপনি ওই দুইটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং করাবেন। এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি কারাপশন বা কোনো জায়গায় এর নিয়ম নাই আপনি ওই দুইটা ছেলেকে বেজ্জত করবেন মিডিয়ার সামনে, সেম জিনিসটা অ্যাক্টিং করায়। So these are an insult towards cricketers. এই জিনিস নিয়ে আমরা এক ফোঁটাও হ্যাপি ছিলাম না।
এখানেই শেষ নয়, বিপিএল এ ফিক্সিং করেছে এমন অভিযোগ ওঠা ক্রিকেটারদের নাম প্রকাশের কারণেও চটেছেন ক্রিকেটাররা, জানান তামিম।
বিপিএলেও একটা ঘটনা ঘটেছে, দশ জনের নাম লিক হয়েছে বিসিবির ভিতর থেকে, দশ জনের ছবি দিছে বিভিন্ন মিডিয়াতে। এগেইন ওখান থেকে কেউ যদি দোষী হয়, আমরা সব ক্রিকেটাররা চাই তার পানিশমেন্ট হোক, তার যতটুকু শাস্তি দেওয়া সম্ভব দেওয়া হোক। What if ওখান থেকে দুইজন নির্দোষ বা আটজন নির্দোষ, এভাবে করে নামগুলা লিক করে দেওয়া publicly, it is again insult towards cricketers. So এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম।
এই সময় বিসিবিকে দ্রুত সমাধান ও সিদ্ধান্ত জানানোর তাগিদ দেন Tamim Iqbal.
We believe that Bangladesh ক্রিকেটে the biggest stakeholders are cricketers, and আপনি ক্রিকেটার্সদেরকে যদি এভাবে ট্রিট করা শুরু করেন, and it's actually not done. So এই জিনিস নিয়ে আমরা আজকে প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, উনি এসেছেন, সাথে আরও দুইজন বোর্ড ডিরেক্টর ছিলেন। আমরা লম্বা চড়া ডিসকাশন করেছি।
Saeed Ibne Shams, BDCricTime.